Hello everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য।
শ্বশুরবাড়ি গিয়ে ওখানে থেকে বলতো যে ভাই খাওয়া টাকা নেই বা কোনো কিছু তো
আর হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, ঠিক আছে?
শ্বশুরের রুমে থাকে, শ্বশুরের রুমে থাকলাম রাত্রিবেলা।
তো এই চুড়িদারটা তো আমি কিনেছিলাম পয়লা বৈশাখে, মানে নতুন বছরে নতুন কিছু পরতে হয়, তো পয়লা বৈশাখে কিছু পরিনি, তো ওই জন্যই ভাবলাম যে এই চুড়িদারগুলোর হাতা এখনো পর্যন্ত লাগানো হয়নি, তো এরকমভাবে পরা যেতেই পারে, কারণ আমি যেহেতু গায়ের উপরে ওড়না নিয়ে নিই, হাতগুলো লাগাবো, ঠিক আছে?
ওখানে ছিলাম দুদিন ছিলাম। হুম। প্রায় 15 দিন ছিলাম।
হাত এখনো চুড়িদারের সাথেই ঝুলছে, এরকমভাবেই আর কি আমি এটাকে পরে নিয়েছি।
15 দিন, 15 দিন আমাদের হচ্ছে 7,000 টাকা দিতে গাড়ি ভাড়া, মানে 1000 টাকা, 7,000 টাকা দিল।
তো এই যে কালো স্টোলটা নিয়েছি, এটাকেই গায়ের উপরে এরকমভাবে দিয়ে দেবো, এভাবেই তো আমি ঘুরি।
আর 500 টাকা দিতে হচ্ছে।
তো যাই হোক, এই হচ্ছে আমার ব্যাপার স্যাপার। আর নতুন চুড়িদার এটা একদম পরে নিলাম আজকে। আমি দেখাচ্ছি ওই ঘরে, ওই ইয়েতে গিয়ে দেখাচ্ছি, আয়নাতে গিয়ে। দাদা ভাই রেডি, আমি যাচ্ছি, যাচ্ছে কাকা আমাদের সাথে। তাই এই যে আমার চুড়িদারটা এরকম, ঠিক আছে, ওড়নাটা নিয়ে নিয়েছি আমি, এরকমই সাজুগুজু করলাম। আর চুড়িদারের হাতা এখানে আছে, দাঁড়াও, এই যে হাতা, এই যে এক্সট্রা হাতা ঝুলছে। বৌদি রেডি হয়ে গেছে। এটা সেলাই করা হচ্ছেই না, হচ্ছেই না, তো কি করবো, ওই জন্যই। চলো, তাই যে আমরা সবাই এখন বেরিয়ে পড়লাম। আমি এদিকটাই বসলাম, এদিকটাই ঝাঁপ কম হয়। তো আমরা টাকি চলে আসলাম, এখন চৌরঙ্গির এখানে আছি। মাসিমা আর বৌদি দুজনে এই সাইডে বসেছে। চলে এসেছি আমরা গেস্ট হাউস। তো গেস্ট হাউস তো আমরা এর আগে অনেকবার এসেছি, কিন্তু কাকা যেহেতু প্রথম আমাদের এখানে, সেই দাদা ভাইয়ের বিয়ের সময় এসেছিল, আর এই ধরে দ্বিতীয়বার, ওই জন্য আমি ভাবলাম যে চলো কোথার থেকে একটা ঘুরিয়ে নিয়ে আসি, তো ওই জন্য আর কি আনলাম গেস্ট হাউসে। বন্ধ কেন দোকান টোকান সব? ইমা বাহ, এই ইয়েটা বেশ ভালো, লজটা। চলো এদিক দিয়ে যাবো। এই যে বলছে যাবে না, এখানে থাক, ও থাকতে হবে, থাক থাক, বিএসএফ এসে ওকে ধরে নিয়ে যাক। চ চ চ, তুই চ, থাক থাকলা, ধরবে কিন্তু, ঠিক আছে। ওই দেখ দেখ, এক পা বের করেছে, ওই দেখ ওই দেখ ওই দেখ, বেরিয়ে গেছে। এ ও ভিতু যা, ও আবার থাকবে একা একা। তো অনেকবার গেছি, তুমি চলো। এই জায়গাটা তো তোমরা দেখেছোই, I love টাকি। টাকির রং উঠে গেছে, বুঝেছো? যাই হোক চলো এগোই আস্তে আস্তে। এর আগেও তো তোমাদেরকে দেখিয়েছি গেস্ট হাউস, আমার বৌদির মতো কথা বলছে, এর আগেও তো আমি অনেকবার এসেছি, আর যাবো না আমি।
আর কি আছে?
আমার মাথা তোমার মুন্ডু।
বাহ সুন্দর।
না, এটা দক্ষিণ খোলা বাড়ি,
তা আমরা এদিকটায় আসলাম এখন নদীর ধারে এদিকটাতে
হ্যাঁ
এটা মালদ্বীপ রিসোর্ট,
ঘুরতে।
হ্যাঁ, এই
হ্যাঁ, আর একটা গেস্ট হাউস, একটা মালদ্বীপ রিসর্ট, আর
হ্যাঁ, ইকো পার্ক
আর
ইকো পার্ক, নিকো পার্ক,
আর সোনার বাংলা।
ঘর সেতে এখানে।
আর রূপসী বাংলা, আর দক্ষিণ খোলা হাওয়া রিসর্ট, আর একটা কি হয়েছে দা ভাই ওটা,
হ্যাঁ, আর এখানে এখানে আর কিছু নেই। এখানে
আর কি আছে না
ওই ওই হাওয়া হাওয়া রিসর্ট, তারপরে হচ্ছে হলো ভূতের বাড়ি, তারপরে হচ্ছে হলো ওইটা হচ্ছে কি ব্যাঙের বাড়ি, আর নতুন পৌরসভা, টাকি পৌরসভা আছে আমাদের এখানে, আর ফুটবল ময়দান আছে আমাদের এখানে।
মডেল ঘুরতে পারি। আর নতুন পৌরসভা চলে যাবো।
বলো তুমি কোথায় যাওয়া?
যাবো না
যাও না, ঠিক আছে। এই কিন্তু গেস্ট হাউস এরকম ফাঁকা ফাঁকা লাগছে কেন, এরকম লাগছে কেন দেখো।
বলছে।
তাই যে ঘুরতে ঘুরতে তো চলে আসলাম টাকিতে। টাকি এসে একটু হাওয়া খাবো, সে আর তা সে হাওয়া লাগাবো, তার হাওয়াই চলছে না, তার কি করবো।
বাবু বাবা বুড়ো বয়সে ভেঙে গেছি, হরি হরি এই অবস্থা।
হরি হরি। আর এই মেয়েটা তখন থেকে ঘ্যান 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 করে যাচ্ছে, কিছু একটা কিনে দে না, চুপ করে থাকুক।
ও আছে
হ্যাঁ ওই ডুগডুগি কেনে, এরকম এরকম ভাবে ঘুরছে না, ওই ডুগডুগি কিনে দিতে বলো।
তুই ওই উপরে উঠে বসে থাক তাহলে।
এই লাইটের উপরে, মাসিমা বলছে লাইটের উপরে উঠে তুই বসে থাক, ভালো হবে, যাও ওটা। তা আমরা এই যে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে ওই একটা ভালো চায়ের দোকান আছে।
তুমি তোমার কিনলে দেবো না, তোমার কোন নাম কি?
তো এর আগে যখন এসেছিলাম ওখান থেকে বৌদিকে চা খাইছিলাম, ওর খুব ভালো লেগেছে। তা বলছে কি চলো ওখান থেকে চা খাবো, একই জায়গায় ঘোরাতে নিয়ে এসছে তো ওখান থেকে চা খাই। তা চলো তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে নদীতে পুরো ভরা জোয়ার, একদম জোয়ারে জল অনেকটা চলে এসছে বাবা। তাই যেখানে আমরা চা নিয়ে নিলাম, সরো দেখি চাটা একটু দেখাই। এই যে আমাদের চা চলে এসছে। কাকা চা কেমন কাকা আমাদের এখানে? ওরে বাবা, ও মাসিমা মনে হয় এখানে প্রথম না চা?
হ্যাঁ,
আমরা এই দিয়ে দুবার।
আমরা দুবার।
হ্যাঁ,
নাম দেখ,
তা ওখান থেকে চা খেয়ে আমরা এই যে একটু হাঁটতে বেরোলাম এদিকটাই। বিশ্ব বাংলা এখানে বেশ সুন্দরভাবে করা আছে। চলো আমরা একটু এগিয়ে যাই।
ওই পদ্ম তৈরি করে
হ্যাঁ ওখানে মন্দির, হ্যাঁ মন্দির তৈরি করছে, তাই তাই দেখছি।
মন্দির মন্দির কত এবার দুই সাইডে সিঁড়ি করে কোনো
হ্যাঁ আর এই গাড়িগুলো বাবা। ও ওটা হচ্ছে হলো লোটাস টেম্পল, বুঝেছো? তো চলো হাঁটতে হাঁটতে যাচ্ছি। গরম দেখেছো, ঘাম কিরম ঝরছে। এগুলো দিয়ে সব এখন ইয়ে হয়ে গেছে তো, লজ হয়ে গেছে, ভাল লাগে দেখতে। আগে ফাঁকা ফাঁকা ছিল, এই যে এটা এমন হোটেল ভূমি, এগুলো সব লজ।
এসি হ্যাঁ, হোটেল হোটেল বুকে এসি তৈরি করে।
এই হোটেলটাও বেশ ভাল লাগে, দেখো কি সুন্দর।
এরকম বাড়ি তো,
হ্যাঁ
আর ওই সন্ধ্যাবেলাটা বেশি ভালো লাগে, লাইটগুলো জ্বালিয়ে দেয় তো সব দিকটায়, খুব সুন্দর।
এই রাস্তাটা বাড়ি, এরকম উঠবা, দেখলে ডাকবে। যদি ওরা কৃষ্ণনগর তাহলে আরো বেশি আসো আসো গল্প করবে তোমার সাথে।
চলো তা আমরা বেরিয়ে পড়লাম গেস্ট হাউস থেকে, এখান থেকে সোজা যাব হচ্ছে হাসনাবাদ। হাসনাবাদে কিছু কেনাকাটা আছে, তো সেগুলো কিনে গেলে তারপরে সোজা বাড়ি। আমরা চলে আসলাম এখন টাকি কালীবাড়িতে। কালীবাড়ি না,
হ্যাঁ, ফুলেশ্বরী কালীবাড়ি।
টাকি কালীবাড়ি, কুলেশ্বরী কালীবাড়ি। তো এই যে মায়ের মন্দির, এখানে চড়ক পুজোর দিন ভীষণ বড় করে আর কি ধনুচি নাচ হয়। তো তখন মানে এত ভিড় থাকে না, আসা যায় না। তো এখন আর কি অফ সিজন।
নীল পুজোয় ধুনুচি নাচ এগুলো জায়গায় এই সব সবাই কাপড় এই ন্যাংরা পড়ে আছে, দেখ এইসব নিচে গিয়ে এই ধুনুচি নাচ, ওই ধুনো পড়ে আছে।
কোথায় হয়? কোথায় কোথায়? ও এইখানে হয় না, এই যে কালো কালো হয়ে আছে, কি অবস্থা, এই যে কালো কালো হয়ে আছে না।
হ্যাঁ হ্যাঁ, ধুনুচি নাচ সব জায়গা। হ্যাঁ,
এই দেখো চাপা ফুল কুড়াচ্ছে যে পাগলটা। তাই দেখো এটা কি ফুল গাছটা কি জানি, কি সুন্দর একদম ফুলে সাদা হয়ে গেছে গাছটা, হেভি একটা গন্ধ বেরোচ্ছে যে ফুল পড়ছে। এই যে চাপা ফুল নিয়ে এসেছে, চাপা ফুল গাছটাও বেশ সুন্দর বড়, এই গাছটাও বেশ সুন্দর ফুল আছে। কই দেখি কত ফুল তুলেছো তুমি। বাহ, তুমি অনেক ফুল তুলেছো। এবার কানে গোজো, কানে গোজো।
এইটা মনে গেছে।
তো চলো আমরা এখন এখান থেকে বেরোলাম, জয় মা কালী বলে। আমাদের এখানে এই যে টাকি রামকৃষ্ণ মিশনের সামনে এই যে দাঁড়িয়ে এখন সবাইকে প্রসাদ দিচ্ছে, বুঝেছো?
আচ্ছা
তো আমরা নিয়ে আসলাম প্রসাদ সবাই মিলে।
বুঝে দেবো। আর দীপালি বরকে বলবো, আমাকে কোনোদিন তার মিথ্যে কথা বলে কেন?
এই যে কাকা, আমি এই যে নিয়ে এসেছি, আমি এই যে প্রসাদ নিয়ে এসেছি, দাদাভাই বৌদি এখানে খাচ্ছে প্রসাদ।
জলি ওরকম মিথ্যে কথা বলে। বোর হাতে দিতে মিথ্যে কথা দীপালি বরকে দেবো।
কি প্রসাদ রে? ভাত আর
কাটিয়ে দিয়েছে কবে কিসেতে কাটিয়ে দিয়েছে?
কোন
পনির।
আমি একদিনও টাকাই করিনি তো।
ও
কোনটা কাটিয়ে
তাই এই যে হাসনাবাদ এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আমি একদিনও ওই ব্রিজে উঠতে পারিনি,
একদিনও ব্রিজে উঠতে পারিনি। এই রে, এরা ভাই মাংস নিতে হবে তো, কত নিবি? আচ্ছা নে তাহলে। বাবা এসেই দেখছি তো শাশুড়ি বৌমা বিশাল খেলা চলছে। মারকুট দুই, যাকে বাবা বেঁচে গেল। তা বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি, সবাই মিলে একটু বসে কয়েকদিন আর কি লুডো খেলা হলো, ঠিক আছে? আমাদের যেটা আর কি ডেলি আর কি কাজ, হ্যাঁ, তো এটা আর কি এখন আমাদের আস্তে আস্তে মানে অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। কীরকম যেন লুডো না খেলে যেন মনে হয় যেন আজকে দিনটাই অসম্পূর্ণ থেকে গেছে। যাই হোক, এখন রান্না বান্না হবে। দাদা ভাইকে মাংস আনতে বলেছিলাম, ওই মাংস আর কি হাসনাবাদ থেকেই নিয়েছে। রাতে কি করবো মা, পরোটা না রুটি? রুটি করবা? আচ্ছা, গরমে হ্যাঁ পরোটা খেতে চাচ্ছে না, তো এবার ওই ইয়েতে রান্না করবো, তাই আমি আর বৌদি দুজনে মিলে সব কিছু গুছিয়ে নিলাম।
পরোটাটা গরম
এবার মাংস রান্না হবে একদম অন্যরকম ভাবে, মানে পেঁয়াজ দো পেঁয়াজার মতো করে কেটেছি, ক্যাপসিকামটাও কেটেছি, হ্যাঁ সব সব দিয়ে একেবারে হজবজর। তাই দেখো এখানে সব কিছু কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো ফোড়নে যাবে, টমেটোটা যাবে হলো এর মধ্যে, ঠিক আছে। এই যে এখানে দিয়েছি হলো রসুন, চলে গেল টমেটো, লঙ্কা যাবে, ক্যাপসিকামগুলো দেবো এরকমভাবে। এখানে আছে হলো পেঁয়াজ, এগুলো দো পেঁয়াজের মতো করে দেবো, আধা কটা দিতে হবে। আর এই কটা আবার আলুও যাবে। মা এখানে রুটি ভাজছে, এই যে হয়ে গেছে রুটি ভাজা, এটা করলেই হয়ে যাবে। আর এদিকে মাংসটাও রেডি, এই তো মাংস। তাই এদিকে মাংসটা করে নিলাম, মা ওদিকে রুটিটা করে নিল, আর বৌদি এদিকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ছাড়ছে, একা একা দাঁড়িয়ে আছে। বলছে একটু ভয় ভয় করছে, তুমি একটু এসে দাঁড়াও তো। বাবা রান্না এরকম করেছে, চপ চপ করছে পুরো। তাই এই যে সবার লাস্টে হচ্ছে হলো বেগুন ভাজা। হ্যাঁ ঠাম্মি তো ইয়ে খাবে না, তো বেগুন ভাজা। বল মেনুটা কেমন লাগছে বল?
অল্প করে একটু খারাপ,
কি কি বদ, খাওয়ারও খাবে আবার বদনামও করবে, কিরম তাহলে বলো। বল বল, নতুন মেনু ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে করলাম একটা।
একটু খারাপ, বেশি ভালো।
একটু খারাপ, আবার তো বলছিল যে কি চিকেন পকোড়া পকোড়া মনে হচ্ছে।
একটু খারাপ বেশি ভালো,
হ্যাঁ তাই দেখো কিরম বদনাম করে তাহলে বলো।
একটু খারাপ বেশি ভালো।
তাই যে কাকা যেহেতু আমাদের বাড়ি প্রথম আসলো, মানে এই ধরো দুবার না দাদাভাই, বিয়ের সময় একবার এসেছিল, আর এটা তো ওর জন্য একটা সুন্দর দেখে গেঞ্জি নিয়ে আসলাম, বেশ কালারটা সুন্দর আছে। তা আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এই যে আমরা এখন এখানে বসে আছি। আজকে যা গরম পড়েছে বাপরে বাপ, সে আর বলে বোঝানোর মতন না, এত গরম, বিরক্ত লাগছে। ঘরের সব লাইট মাইট অফ করে দিয়ে ঘরটাকে ঠান্ডা করতে দিয়েছি, জানলাগুলো খুলে ঠান্ডা হোক। আবার টেবিল ফ্যান থাকলে হাওয়াটা বেশ ঠান্ডা হয়, বুঝলি তো। যাই হোক চলো, রাত হয়েছে অনেক, এখন আর কি ঘুমাতে হবে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। একটা ছোট্টখাট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.